আসছে ২রা ফেব্রুয়ারি গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে শুরু হতে যাচ্ছে তাবলিগ জামায়াতের সর্ববৃহৎ আয়োজন বিশ্ব ইজতেমা। এবারও ৬ দিনে দুই পর্বে অনুষ্ঠিত হবে ইজতেমা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গাজীপুর জেলা প্রতিনিধি জসিমউদ্দিনের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
এবারও দুই পর্বে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমা। ইজতেমার প্রথম পর্বে অংশ নেবেন মাওলানা জোবায়েরের অনুসারীরা। ২রা ফেব্রুয়ারি শুরু হয়ে ৪ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ইজতেমার প্রথম পর্ব। মাঝে ৪ দিন বিরতি দিয়ে ৯ ফেব্রুয়ারি ইজতেমায় অংশ নেবেন মাওলানা সাদ অনুসারীরা এবং ১১ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। তুরাগ তীরে প্রায় ১৬০ একর জমির উপর তাবলিগ জামাতের সদস্যদের থাকার জন্য তৈরি করা হচ্ছে বিশাল চটের প্যান্ডেল। মাঠের উত্তর পশ্চিম কোণে টিনের চালা ও ইটের গাঁথনির দেয়াল দিয়ে নির্মাণ করা হচ্ছে বিদেশি মেহমানদের আবাসন ব্যবস্থা। মঞ্চ নির্মাণের পাশাপাশি মুসল্লিদের সুবিধার্থে জোরে সোরে চলছে অজু ও গোসলখানা সংস্কার, পুরাতন টিউবওয়েল ও কাঁচা পাকা টয়লেট সংস্কার, ইটের সলিং করা রাস্তা তৈরি, পুরনো ভাঙাচোরা রাস্তা ড্রেন সংস্কার সহ নানা কাজ। আল্লাহকে রাজি খুশি করতে ময়দানে এসে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন মুসল্লিরা।
শুধুমাত্র আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে মাঠে কাজ করার উদ্দেশ্যে এসেছি।
এই কাজের উসিলা যেন আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি খুশি হয়ে যায়, এর জন্যই।
ইজতেমা যেন ভালোভাবে হয়, সবাই যেন ইজতেমা এখানে ভালোভাবে বয়ান শুনতে পারে, আমল করতে পারে, এগুলো আমলের নিয়েতে এখানে থাকতে পারে। আমরা স্বইচ্ছায় এই কাজটা করতেছি।
কোরআনের একটা আয়াত আছে যে তোমাদের জান এবং মালকে আমি জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছি। এই জন্য আমরা আমাদের সময় আমাদের মাল এই আল্লাহর রাস্তায় আমরা স্বেচ্ছায় খরচ করি। এখানে কেউ আমাদের ডোনেট করে না।
প্রতি বছরের মতো এবারও বিশ্ব ইজতেমায় মুসল্লিদের সার্বিক সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করতে গাজীপুর সিটি কর্পোরেশন, সরকারি বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত রয়েছে বলে জানান গাজীপুরের জেলা প্রশাসক।
টঙ্গী ময়দানে কিত্তা প্রস্তুত হয়েছে, তাই ভিতরকার যে রাস্তাগুলো ছিল আমরা সংস্কার করে দিয়েছি, কিছু নতুন করেছি, ড্রেনেজ সিস্টেম আমরা ব্যবস্থাপনা করেছি। নিরাপত্তার ক্ষেত্রেও গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, আমাদের র্যাব থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা এই মাঠে ইতিমধ্যে কাজ করছেন। তারা ময়দানে চতুর্দিকে তারা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে।
আগত মুসল্লিদের নদী পারাপারের জন্য থাকবে ভাসমান সেতু। এদিকে ইজতেমায় সার্বিক নিরাপত্তায় নিয়োজিত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। Shawkat Sagar, Ananda TV, national desk.